আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। নারী পুরুষ যারা বিয়ে শাদী করেছেন, হাজব্যান্ড ওয়াইফ যাদের বিবাহ হয়েছে, স্বামী স্ত্রী রয়েছেন, অনেকেই তারা নিজেদের ফিজিক্যালি সম্পর্ক স্থাপনের পর, সহবাসের পরে দেখা যায় গোসল করার পরে তাদের লজ্জাস্থান দিয়ে আবারও হয়তো মজি বা মনি আবার আঠালো কিছু বের হয়। নারী পুরুষ যারা বিয়ে করেছেন, বিয়ে করেছেন, তো স্বামী স্ত্রী সহবাস করার পরে স্বামীরও লজ্জাস্থান দিয়ে কোনো কিছু তার লিঙ্গ দিয়ে বের হয় ফরজ গোসল করার পরে। আবার ঠিক নারীদের এমন হয় যে স্বামী স্ত্রী সহবাস করার পরে গোসল করেছেন, গোসল করার পরে যদি কোনো নারীর লজ্জাস্থান দিয়ে আঠালো কিছু বের হয়, মনি বের হয়, মজি বের হয়, তাহলে দ্বিতীয়বার তাকে আবারও গোসল করতে হবে কিনা? বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই না জানার কারণে আবারও গোসল করেন, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন এবং তারা আতঙ্কিত থাকেন যে তারা অপবিত্র হয়ে গেলেন কিনা। ঠিক এই বিষয়টি শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে নারী এবং পুরুষ কেউ যদি সহবাস করার পরে, গোসল করার পরে যদি আবারও তাদের লজ্জাস্থান দিয়ে এগুলো বের হয়, তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে আবার দ্বিতীয়বার গোসল করতে হবে কিনা? শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এর প্রশ্নের উত্তরে বলেছেন যে জি না, স্বামী স্ত্রী সহবাস করার পরে যদি তারা ফরজ গোসল করে, ফরজ গোসল করার পরে এরপর যদি তাদের লজ্জাস্থান দিয়ে, পুরুষ অথবা নারীর লজ্জাস্থান দিয়ে আঠালো কিছু মজি অথবা মনি বের হয়, এতে করে তাদের দ্বিতীয়বার আর গোসল করতে হবে না, দ্বিতীয়বার গোসল করতে হবে না। তবে এটা অজু ভঙ্গের কারণ, অজু ভেঙে যাবে, হ্যাঁ, অজু নষ্ট হয়ে যাবে। যেমন পেশাব বের হলে অজু নষ্ট হয়ে যায়, ঠিক অজু নষ্ট হয়ে যাবে, তাকে অজু করতে হবে, পরিষ্কার করে অজু করে নিবে, কিন্তু তাকে দ্বিতীয়বার গোসল করতে হবে না। কিন্তু হ্যাঁ, স্বামী স্ত্রী সহবাস করার পরে গোসল করেছে, ফরজ গোসল, ফরজ গোসল করার পরে যদি আবারও তাদের আলিঙ্গন করে, স্পর্শ করে, অথবা শাহওয়াতের সাথে, সেক্সের সাথে যদি এই মনি অথবা মজি বের হয়, তাহলে কিন্তু তাদেরকে আবারও দ্বিতীয়বার গোসল করতে হবে। কিন্তু যদি সেক্সের সাথে না হয়, এমনি এমনি সে যেটা ভিতরে ছিল গোসল করার পরে সেটা লিঙ্গ দিয়েই হোক অথবা লজ্জাস্থান দিয়ে মেয়েদের বের হয়েছে আঠালো কিছু, এমন হলে পারে তাদেরকে দ্বিতীয়বার আর কোনো গোসল করার কোনো প্রয়োজন নাই, বরং সেটা পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে অজু করে নিলেই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।